হযরতে জুনাইদ বুদ্দাদি রদি আল্লাহ কত দারুণ বলেছেন সে কারণে আপনি আমি বলছি এই আয়াতগুলোর ব্যাখ্যা মোহসেন কিভাবে হবেন মোহসেন কারা আমরা জানি কিন্তু মোহসেন কিভাবে হব মোহসেনদের মধ্যে সামিল কেমনে হব এই প্রশ্নের উত্তর আল্লাহর ওলিরা ছাড়া খানেকা ছাড়া কোন জায়গার মধ্যে দেওয়া হয় না আল্লাহর ওলিরা ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দেন এমনিতে আমরা বলি না মুত্তাকি মুত্তাকি এখন প্রশ্ন হচ্ছে আমি জানি মুত্তাকি কাকে বলে কিন্তু আমি মুত্তাকি কিভাবে হব মুত্তাকিনদের কাতারে সামিল কিভাবে হব এই স্পেসিফিক এই প্রশ্নের উত্তর আল্লাহর ওয়ালিদের দরবার ছাড়া আপনি কোথাও পাবেন না সেই কারণে ইমাম গাজালির মতো ব্যক্তি যখন ইমাম গাজালির রাজ চলছিল বাগদাদের মধ্যে পুরা মুসলিম ওয়ার্ল্ডের মধ্যে ইমাম গাজালি ছড়িয়ে গেছে সেই সময় অত্যন্ত অল্প বয়স ইমাম গাজ হঠাৎ করে ইমাম গাজালীর এই খুশু এবং সুদুর কারণে নামাজে দাঁড়ান ইমাম গাজালি অন্ধকার দেখেন আয় অন্ধকার দেখেন নামাজের মধ্যে সেই জোক আসে না সেই খুশু এবং খুদু আসে না এটা ইমাম গাজালিকে পাগলের মতো করে দেয় ইমাম গাজালি এদিক ছুটে বেড়ায় ওদিক ছুটে বেড়ায় উনি কখনো দর্শন শাস্ত্রের দিকে যায় কখনো শরীয়তের কিতাবের মধ্যে যান কোন জায়গার মধ্যে উনি মাসালার সমাধান খুঁজে পান না মানে এমন নামাজ যেই নামাজের মধ্যে আমার কোনো পর্দা থাকবে না আমি চোখ বন্ধ করলে তাদের লিয়াতে আমার নজরে আসবে আমি যখন রুকুতে যাবো রুকুর জোক থাকবে সিজদাতে গেলে সিজদার যৌক থাকবে আমার ভিতরে অন্তর নরম হবে আমার চোখ দিয়ে পানি বের হবে ওই মধ্যে আমার নামাজ শেষ হবে এই আন্দাজ ইমাম গাজালির যখন মিস হচ্ছে ইমাম গাজালি লম্বা কথা আমি সংক্ষিপ্তের জন্য বলছি ইমাম গাজালি বলছেন সকল কিতাব খুলে দেখলাম কোন কিতাবের মধ্যে আমার প্রশ্নের উত্তর পাই নাই আমার প্রশ্নের উত্তর পেয়েছি যখন আমি ইমাম তুসির লুমা খুলেছি আমি লুমার মধ্যে পেলাম যে নামাজ কিভাবে পড়তে হয় নামাজের মধ্যে জৌক কেমনে আসে সিজদার মধ্যে জৌক কেমনে আসে তাজাল্লিয়াতে খুদাবন্দির মধ্যে গুম কিভাবে হয়ে যেতে হয় নামাজের মধ্যে খুশু এবং খুদু কিভাবে আসে তাকুয়া পরহেজগারির পানি অন্তরের ওই উঠানকে আলোকিত কিভাবে করে এই তাবৎ বিষয়গুলা আমি পেয়েছি ওই ইমাম তুসির ইমাম তুসির লুমার মধ্যে পেয়েছি উলামা একরাম এর পূর্ববর্তী যুগে বিশির হাফির কিতাবের মধ্যে জুনাইদে বুগদাদির কাছে বাইজিদ বিসলামি রহমতুল্লাহ আলাই ওয়ানাফা আলাবি আলুম হিমফিদ্দা রাইনি আমিন ওনাদের কিতাবের মধ্যে আমরা এই বিষয়গুলা পেয়েছি সেই কারণে পৃথিবীর বুকে কোন আলেম আমি যেহেতু এই বিষয় আমার আকিদা আমার বিষয় এলমুত্তাসউফ মোটামুটি আমার একটা এরিয়ার জায়গা আমার স্টাড এরিয়া অফ মাই স্টাডি এলমে তাসউফের ইতিহাসের মধ্যে যাকে আমরা অনেক উগ্র হিসেবে জানি ইবনে তাইমিয়া উনি পর্যন্ত এলমুত্তাসউফকে অস্বীকার করার দুঃসাহস দেখাইতে পারেন না বরং হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলা রদি আল্লাহ আনহুর বেলায়তের হাইটের সামনে মাথা ঝুঁকাই দিতে বাধ্য হয়েছে এবং হুজুর গৌসুল আজমের কারামত বর্ণনা করতে বাধ্য হয়েছে কাশ্মের কথাগুলো বলতে বাধ্য হয়েছে ইবনে বিনেতে মিয়া এই বিনেতে মিয়া তাসৌফকে কুরআনের দলিল কুরআনের আয়াত দিয়ে চারটা কুরআনের আয়াত দিয়ে তাসৌফকে এস্টাবলিশ করেছে কেন কারণ সুফিয়া ইকরাম যারা আল্লাহর গলি ছিলেন তারা জাহেরান এবং বাতে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমাতের সত্যিকার অর্থে ধারক এবং বাহক ছিলেন জাহের এবং বাতেনে আমার নবী কেমন ছিলেন কোন ব্যক্তি যদি লিখতে চান ইমাম গাজালিকে তার করিয়ে দেন জাহের এবং বাতেন দেখে দেখে আপনি আমার নবীর জাহের বাতেন লিখতে পারবেন আপনি ইমাম তুসিকে দাঁড় করিয়ে দেন বাইজিদ বিসলামীকে দাঁড় করিয়ে দেন জুনাইদ আল বুগদাদিকে দাঁড় করিয়ে দেন হারসাল আল মহাসিবিকে দাঁড় করিয়ে দেন জুন্নুন মাসরিকে দাঁড় করিয়ে দেন ইমাম নূরিকে দাঁড় করিয়ে দেন আপনি ওনাদের লাইফ স্কেচ দেখে ওনাদের উঠা বসা চাল চলন কথা বার্তা জলুয়াত খালুয়াত দিন রাত সব কিছু আমার নবীর জাহের এবং বাতেনকে রেপ্রেজেন্ট করে যার কারণে পৃথিবীর ইতিহাসের কোনো মানুষ কোনো আলেম তাসাউফের বিরুদ্ধে কখনো কলম ধরতে পারে আল আল্লাহর কোনো ওয়লির বিরুদ্ধে কখনো কলম ধরতে পারেন নাই আপনাদেরকে বলছি কিছুদিন আগে আমি একটা জায়গায় গিয়েছি আপনি দেখেন প্রশ্নগুলা কি রকম আপনি কোরআনের পাঠ থেকে একটা আয়াত দেখাবেন যে আয়াতের মধ্যে আল্লাহ তাসাউফের কথা বলেছে এখন এই প্রশ্নগুলা এতগুলা মানুষের সামনে আপনি যখন প্রশ্নগুলা করবেন স্বাভাবিকভাবে মানুষ একটু ইতস্তত বোধ করে না মানুষ মানে মরাললি ব্রোকেন হয়ে যায় তো আমি আপনাকে তাকে বললাম যে আপনি এই একটা আয়াত দুইটা আয়াত না আমি আপনার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং শেয়ার করি আমি আপনাকে কিছু প্রশ্ন করব তার আগে তাকে বলেছি যে কখনো মনে করবেন না যে আপনি প্রশ্ন করে মাথার উপরে উঠে গেছেন আমি ঘাস কেটে আসি নাই প্রশ্ন করার আগে প্রশ্ন হজম করার মতো শক্তি গায়ে নিয়ে তারপরে প্রশ্ন করবেন আপনি মনে করছেন আপনি প্রশ্ন করে আকাশে উঠে গেছেন ঠিক সেরকম না আমিও মালয়েশিয়া মিশর ইংল্যান্ডের মধ্যে ঘাস খাতি নাই আপনি যেখান থেকে শুরু করেছেন সেই জিনিসগুলো আমার জানা আছে তার আগে আপনি দেখেন তার আগে আরেকটা মানুষ জিজ্ঞেস করছে সুন্নতের রসুল সাল্লাহ আলি ওসাল্লাম যে ইসলামী শরীয়তের মূল ভিত্তি এটা আমি মানি না দেখছেন মানে আপনি কয়টা ফিতনার সম্মুখীন হবেন এক ব্যক্তি শূন্যতে শুন মানে না উনি তাসাউফ মানে না আমি বলছি আরেকজন আর বসে আছেন কেন আপনিও দাঁড়ান আপনিও বলেন যে আমি মাজহাব মানি না হয়ে গেল তো আমি নাম দিয়ে দিচ্ছি আহলে কোরআন আহলে হাদিস আহলে কোরআন আহলে হাদিস আর এটা মুন করে তাসব্বুফ আপনি আর বসে আছেন কেন তো উনি দাঁড়াই বললেন আচ্ছা আমি যদিও আমি মাঝহাবের বিরোধী না তো তবু আমি বলছি প্রশ্ন একসাথে উত্তর দিয়ে দেন তো আমি আপনাকে বললাম আমি আগে আপনাদের প্রশ্নের ব্যাকগ্রাউন্ড বলি এটা আমি ইচ্ছে করে আপনাদের সম্মুখে বলছি আপনাদেরকে জানান দেওয়ার জন্য গত কালকেও একজন প্রফেসর সাহেব এক ব্যক্তির নাম উল্লেখ করে বলছেন যে সুন্নতের রসুল যেটা হাদিস বলেন এটার কি আসলে কোনো গ্রহণযোগ্যতা আছে আমি আপনাদেরকে বলছি কি কি প্রশ্নের সম্মুখীন আমরা ডেইলি হচ্ছি এবং সমাজ কোথায় চলে যাচ্ছে তখন আমি ওনাদেরকে বললাম কথাগুলো আপনাদেরকে বলছি আপনারা মুখস্থ করবেন আল্লাহ এবং এই আন্দাজে কথা বলবেন আমি বলছি একজন বলছে মাঝাব নাই আরেকজন বলছে নাই নাই সুফি তাসাউফ আমি বলছি আশ্চর্যের বিষয় হচ্ছে এই প্রত্যেকটা কথার কোনোটা কথা মুসলমান বলে না এটা কোথেকে শুরু হয়েছে জানেন আমাদের এশিয়া মহাদেশ ইংলিশরা ছেড়ে দেওয়ার সময় তারা একটা স্কলাস্টিক বডি তৈরি করেছে তাদেরকে আমরা ইংরেজিতে ওরিয়েন্টালিস্ট বলি আরবিতে আরবিস্তেক বলি বাংলাতে প্রাচ্যবিদ বলি তাদের কাজ কি তাদের জন্য অনেক টাকা খরচ করা হয় যেটা একটা গবেষণা কেন্দ্র তাদের কি গবেষণার মূল প্রতিপাদ্য বিষয় কি গবেষণার মূল বিষয় হচ্ছে মুসলমানদের কৃষ্টি কালচার মুসলমানরা কিভাবে চিন্তা করে মুসলমানদের ইমানের ভিত্তি মুসলমানদের সাথে মুসলমানদের নবী মুসলমানদের সাথে মুসলমানদের ওয়ালি এটা তাদের মধ্যে কি পরিমাণ স্থান দখল করে তাদের সাথে সম্পর্ক সবকিছু মিলিয়ে তাদের গবেষণা এই গবেষণা করতে গিয়ে ওয়েস্টার্ন স্কলাররা এই গবেষণা করতে গিয়ে ತಮ್ಮ মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দুইজন একজনের নাম জরেফ শেখ একজনের নাম গোল জেহের তারা কিতাব লিখেছে মোহাম্মদান জুরিস্টপ্রুডেন্স অরিজিন অফ মোহাম্মদান জুডিশপ্রুডেন্স মোহাম্মদান সুন্নাহ অ্যাস্পেক্ট অফ ইসলামিক সিভিলাইজেশন মিস্টার আরবারি নিকলসন এরকম অনেক স্কলার মূল ব্যক্তি দুইজন একজন জ জন এফ শেখ একজন গোল জেহের ওনাদের মূল থিসিস এই যে ব্যক্তিগুলার নাম বলেছি কেউ আমার নবীর নবুয়তকেই স্বীকার করেন তারা কেউ আমার নবীর নবুয়তকে তো যারা নবীর নবুয়তকেই মানে না তারা যখন কোন কনক্লুশন বা রিসার্চ দিবে এটা আমরা গ্রহণযোগ্য হবে তারা প্রথমে আপনাদের খুব সুনাম করেছে মুসলমানরা এরকম মুসলমানরা ওই রকম অ্যান ইন্ট্রোডাকশন টু মোহাম্মদ ল এখন আমি আপনাদেরকে মূল থিসিস গুলা বলছি বলতে বলতে এক নাম্বার কথা এই মুসলমানরা যেটাকে ফিখে ইসলামী বলে এটা আসলে মুসলমানদের না মুসলমানরা এটা রোমান এবং বিভিন্ন সংস্কৃতি থেকে নিয়ে কোরআন হাদিসের সাথে লিঙ্ক করে মুসলমানদের আইমাই কেরাম পরবর্তীতে এটাকে মুসলমানদের ফিকা বলে চালিয়ে দিয়েছে আর এই কাজের মধ্যে মাস্টার আর্কিটেক্টের নাম হচ্ছে ইমাম সাফে মাস্টার আর্কিটেক্ট কে ইমাম সাফে সেই হেতু ফিকে ইসলামী আসলে মুসলমানদের না এটা তো মুসলমানরা ইট এক জায়গা থেকে বালি এক জায়গা থেকে সিমেন্ট এক জায়গা থেকে মিস্ত্রি আরেক জায়গা থেকে নিয়ে এটা মুসলমানদের বলে চালিয়ে দিয়েছে এখান থেকে আপনি বর্তমানে যে মাঝাব ও দেখছেন তাদের মূল জায়গা এবং তাদের বক্তব্যের ধরন প্রশ্নের ধরন আপনি যদি গোল জেহের এবং এই জসেফ শেখদের দুই তিনটা বই পড়েন আপনি তারা প্রশ্ন করার আগে বুঝতে পারবেন এই প্রশ্নটা কি হবে বুঝতে পেরেছেন মূল জায়গা আচ্ছা এটা ফিকি ইসলামী নিয়ে তাসাউফ ইসলামের মধ্যে যেটাকে সুফিবাদ বলা হয় আসলে এটা মুসলমানদের না এটা হিন্দু খ্রিস্টান বিভিন্ন জায়গা থেকে নিয়ে মুসলমানরা নিজেদের বলে চালিয়ে দিয়েছে আপনি বুঝতে পেরেছেন এটা তাসাউফের না তাসাউফের ব্যাপারে এর পরবর্তীতে হাদিসের ব্যাপারে দেখেন একদল অস্বীকার করছে মাজহাব এখন হাদিস কেমন অস্বীকার করবে তো মুসলমানরা যেটাকে সুন্না বলে সেটা সেই অর্থে আমাদের নবী ব্যবহার করেন না আবার বলে আমাদের নবী শুধু মানুষদেরকে দেখছেন জন্য এই সুন্না শব্দটি ব্যবহার হতো কৃষ্টি কালচারের জন্য সংস্কৃতির জন্য সেটা পরবর্তীতে সাহবাই গ্রামের অনেক পরে গিয়ে এটা কেউ কেউ ব্যবহার করে কিন্তু মূল সুন্নতের ব্যবহার শুরু করে ইমাম সাফে এই কারণে ইমাম সাফে ইকে ওনারা নাম দিয়েছেন মাস্টার আর্কিটেক্ট মাস্টার আর্কিটেক্ট এখন আপনি কি দেখলেন আমাদের কোনো ফিকা নাই আমাদের কোনো হাদিস ইসলামের কোনো বিষয় না এটা ভ্যালিড না ভ্যালিড অথরিটি না শূন্যতের অসুল ইসলামের কোনো ভ্যালিড অথারিটি না আরেক দল ফিকা মানে না এই যে তাবৎ পুরাতিসিস। এটা আমি মুসলমানকে বলছে না বলছে আমি ওদিকে যাচ্ছি না আমি আপনাদেরকে বলছি মূল জোয়ারের পানি প্রবাহিত হয়েছে থেকে ওই ওয়েস্টার্ন স্কলারদের কাছ থেকে তারা যখন আমাদেরকে ছেড়ে চলে যায় বডি রেডি করে ওখান থেকেই এই যে যারা শূন্য তেরো স্বীকার করে কিছুদিন পর্যন্ত তাদের আনাগুনা এত বেড়ে গেছে বলার মতো না আমি কিছুদিন কিছুদিন বলতে পাঁচ ছয় বছর হয়ে গেছে এখান থেকে একজন অধ্যাপক গিয়েছেন ঘটনা চক্রে আমি গোল জেহেরের বইটা তখন পড়া শুরু করেছি আল্লাহর মেহেরবানি দেখেন উনি ঠাস করে উঠলেন ওটার পরে কারণ উনি মনে করেছেন মাদ্রাসার ছাত্র স্বাভাবিকভাবে উনি দুই তিন লাইন ইংরেজি বলবেন আমি ভয় পেয়ে যাব ঠিক না কিন্তু ঘটনা তো ওরকম না উনি আমাকে একেবারে বড় অহংকার নিয়ে বুঝতে পেরেছেন কারণ সেকুলার এজুকেটেড আমরা যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত আমরা একটু এমনিতে দুর্বল থাকি কিন্তু উনি রং জায়গায় নখ করে ফেলেছেন উনি রং জায়গায় নক করে ফেলেছেন উনি আমাকে বলছেন মানে কি আন্দাজুনার ওনার একজন প্রফেসর মানুষ উনি আমাকে বলছেন শূন্যত রসুল আপনারা এই যে ইসলামের সেকেন্ডারি ইস্যু বলেন সেকেন্ডারি এটাকে সোর্স বলেন এটা তো অমুক জায়গায় ছিল না সমুক জায়গায় ছিল না কৃষ্টি কালচার বলতে বলতে আনলাম স্যার আপনি ওয়াইন ইউ স্টপ ইউ জাস্ট আপনি যখন শেষ করবেন আমাকে বলবেন উনি শেষ করার পরে বলছি স্যার আপনি আপনার কথাগুলা একটা কথাও আপনি আপনার পকেট থেকে বলেন নাই আপনি অমুকের বই অমুক নাম অমুক পৃষ্ঠা থেকে আপনি কথাগুলো বলেছেন আপনি এগুলা বাদ দিয়ে একটা কথা নিজের পকেট থেকে বলেন আপনি নিজে গবেষণা করেছেন যেহেতু নিজে পকেট থেকে বলেন এই কথা বলার পরে একেবারে নার্ভাস হয়ে গেছে একেবারে নার্ভাস হয়ে গেছে উনি আর কথা চলতেছেই না আমি বলছি স্যার যে আন্দাজে আপনি প্রশ্ন করেছেন এই প্রশ্নটা যায় প্রশ্ন কি এরকম করে কারণ সমাজের মধ্যে বর্তমান যুগে ছেলেদের মেন্টালিটির মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষ আলে কিছু জানে না এগুলো আপনারা বুঝতে পেরেছেন আমি মূল থিসিস এই জায়গা থেকে এসেছে এবং ছেলেটা যখন আমাকে জিজ্ঞেস করছে যে তাসাউফের কোনো কিছু কোরআনে পাকের মধ্যে নেই আজীব বিষয় না আমি বললাম তাসাউফের কোনো কিছু কোরআনে পাকের মধ্যে না সেটা রাখছে আমি আপনাকে কিছু প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তর আপনি দেবেন আপনার উত্তরের মধ্যে আমার উত্তর আছে কি রকম আলম কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনাহুম ফি সালাতিহিম খাশিউন কোরআনের আয়াত জি কোরআনের আয়াত আপনি আমাকে বলেন খাশিউন কাকে বলে খাশিউন কাকে বলে যারা যাদের নামাজের মধ্যে খুশু খুদু আছে তারাই সফল কাম এখন আপনি আমাকে উত্তর দেবেন খুশু এবং খুদু কাকে বলে খুশু এবং খুদু কিভাবে অর্জিত হয় খুশু এবং খুদুর শিক্ষা আপনাকে কে দেবে আমার সিম্পল প্রশ্ন কতাফলাহাল মুমিনুন মুসলমানদের সফলকামিতার কথা বলা হচ্ছে কারা আল্লাদিনাহুম ফি সালাতিহিম খাশিয়ুন যারা নামাজের মধ্যে অনেক বেশি খুশু এবং খুদুকে লালন করে এবং ধারণ করে এখন আপনি আমাকে বলবেন খুশু এবং খুদু কি জিনিস খুশু এবং খুদু অর্জিত হয় কিভাবে খুশু এবং খুদু কারা শিক্ষা দেয় আমাদের এখানে আমাদের আলেম সমাজের মধ্যে কেউ ইলমে ফেকাকে ডিল করে আপনি যদি কোনো ফকির কাছে যান উনি আপনাকে বলবেন নামাজের ফরস নামাজের ওয়াজিব রুকু কেমনে করবেন সিজদা কেমনে করবেন আপনি এই যাব শিক্ষা দিলেন ফকির কাজ কিন্তু শেষ ফকি এর চেয়ে বেশি কি করেন না হত্যা যাউজ করেন না এরপরে কারি সাহেবের কাছে গেলে কারি সাহেব বলবে কেরাত শুদ্ধ করতে আপনি কোন জায়গায় থামবেন কোন জায়গায় লম্বা করবেন কোন জায়গায় গুন্ডা করবেন কোন জায়গায় অ্যাদগাম করবেন এই জিনিসগুলা কারি শিক্ষা দেয় কারি কারিটা বলেছে মুফতি সাহেব মুফতি সাহেবেরটা বলেছে আর যে সমস্ত মুফতিয়ানে কেরামের মধ্যে এলমে তাসাবুফ আছে তো ওনারা দুইটা জিনিস একসাথে ডিল করেন আমি জেনারেলি স্পিকিং এরপরে আপনি মহাদ্দেশ সাহেবের কাছে গেলেন মহাদ্দেশ সাহেব হয় হাদিস রেওয়ায়ত করবে অথবা হাদিসের উপর হুকুম দিবে কোনটা হাসান কোনটা সাহি কোনটা সাহি লিজাতিহি লিগাইরিহি ইলা এর পরবর্তীতে আপনি মুফসি সাহেবের কাছে যাবেন মুফসি সাহেব আপনাকে বলবে আমি আয়াতের তফসির আয়াতের সানি নজুল মানি মুরাদ এগুলো আপনাকে বলতে পারবো আপনি এখন আমাকে বলেন এই যত আলেমের নাম বলেছি কেউ আমার প্রশ্নের উত্তর দেয় না আপনি বলেন আমার প্রশ্নের উত্তর পেয়ে দেবে আপনি না বুঝলে আমি তখন কোরানের এই আয়াত করেছি লাইসা আলাল্লাযিনা আমালু ওয়া আমিলুস সলিহাত ফিমা জুনাহুন ফিমা ইমু মুসলমানদের মধ্যে যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তারা আগে যা কিছু খেয়েছে সেটার জন্য কোনো আল্লাহ রাব্বুল আলামিন ধরপাকর করবেন না ইজা মাত্তা ওয়া আমানু ওয়া আমিলুস সলিহাত দুইবারই দুইবার আমানু এসেছে দুইবার তাকুয়ার কথা এসেছে দুইবার আমলে সলিহার কথা এসেছে সুম্মা তাকাউ আবার বলছে আবার তাকওয়া ওয়া আমানু ওয়া আমিলুস সলিহাত সুম্মা তাকাউ ওয়া আহসানু কয় হাজার দেখে ঈমান এনেছে আমল করেছে অত পরিমাণ এনেছে তাকওয়া পরহেজগারি اختیار করেছে অত পরিমাণ এনেছে ইহসান করেছে ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন আল্লাহ মুহসিনিন দেরকে করেন এখন আপনি আমাকে বলবেন মুহসিনিন কারা বাংলার মধ্যে যখন আপনি মুহসিন আমরা অনুবাদ করি আমরা কি করি আল্লাহ সৎকর্ম পরায়ণদেরকে ভালোবাসেন এই অনুবাদ যদি আপনি করেন এই আয়াতে তো আয়াতের অনুবাদ কখনো হবে না কারণ বাংলার মধ্যে একটা সীমাবদ্ধতা আছে আমার কাছে অন্য কোনো শব্দ নাই বিদায় আমি এই শব্দটা ব্যবহার করি সৎকর্ম পরায়ণ কারণ বাংলা সীমিত বাংলার তুলনায় আরবি অনেক এক্সটেন্সিভ বিস্তৃত বাংলার মধ্যে শব্দের সীমিত থাকার কারণে আমরা আরবির এক অনুবাদ করা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না সেই কারণে আমরা এই শব্দগুলা ব্যবহার করে সৎকর্ম পরায়ণ বলি কিন্তু যদি আপনি মূল ব্যাখ্যার মধ্যে যান যানের অর্থ অবশ্যই আল্লাহর আল্লাহর ছাড়া এখানে আপনি সৎকর্মপরায়ণ বললে সুষ্ঠু অনুবাদ কখনো সম্ভবপর হবে না কেন আল্লাহ বলছেন লাইসা আমানু ফিমা আগে যা কিছু খেয়েছেন ইমান আনয়নের পরে আপনার সেই গুণাগুলা ক্ষমা হয়ে যাবে আপনার কোনো ঘুনা হবে না ইজামাত্তা খাউ যদি আপনারা বেঁচে থাকেন ওয়া আমানু ওয়া আমিনু সাল আচ্ছা একবার ইমান আনার পরে আরেকবার কি ইমান আনা যায় একবার আমলে সাল এহার পরে কি আবার আপনি তো বলে দিয়েছেন মাওলা আমি আপনাদেরকে যেই জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম কিন্তু সেই আমাদের দিনের যেই স্তম্ভ ইমান ইসলাম এবং এহসান এই তিনটা জিনিস হচ্ছে আমাদের দিনের স্তম্ভ কিন্তু অবিশ্বাস্যভাবে একদিকে সূর্য মানে একেবারে অস্তমিত হচ্ছে আমাদের ইমানের আকাশের মধ্যে আমাদের ইমানের